ঢাকা কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং কারওয়ান বাজার চালচিত্র আপনি দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি ব্যবসায়ীদের কাছে চলে যাচ্ছি। এদিকে ব্যবসায়িক রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে পেঁয়াজের আমদানি এবং বেচা বিক্রি কেমন দেখা যাচ্ছে মার্কেটে?
এ বেচা বিক্রি আছে ভালোই,
আর আমদানি
আমদানি কম, পেঁয়াজের
বর্তমানে কম।
কম, দাম বাড়ছে তো এই জন্য আমদানি কম।
আচ্ছা, আমরা যদি বলি সামনে কোনো সম্ভাবনা আছে কিনা?
সামনের কাঁচামাল বাজার যদি আমদানি বেশি হয় দাম কমবে, আমদানি কম হয় দাম আর বাড়বে সামনে,
আরো বাড়বে, কমবে না?
কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং আমরা আজকের বাজার যে হারে পেঁয়াজের দাম দেখছি, কৃষক স্টক পার্টি ওনারা কি ন্যায্য দাম পাচ্ছে এই মুহূর্তে ভাই পেঁয়াজ বিক্রি করে?
এখন বিক্রি এখন যে আড়ে ব্যস্ত আছে আর নিজ দামই পাইতেছে, এখন কৃষকের দাম পাইতেছে আর স্টোরে ওরা দাম পাইতেছে, পাচ্ছে,
ওনারাও দাম পাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। স্টক পার্টিরও দাম পাচ্ছে।
দাম পাচ্ছে।
ভাই, স্টক পার্টিদের কি পেঁয়াজ কি মার্কেটে এসেছে?
স্টোর পাড়ে তো ওরা তো আড়ে বেছে, ওরা তারা বাজারে নিয়ে আসে না, আড়ে গৃহস্থের মধ্যে কম কম করে নিয়ে আসে বেছে, আর তারা একবারে নিয়ে আসে না স্টোর। ওরা হলো দশ মন বিশ মন একবারে নিয়ে আসে,
আচ্ছা, তার মানে মার্কেটে বিক্রি করে না,
মার্কেটে আর বিক্রি করে না।
মার্কেটে আনে না কেন? সেটা তো মার্কেটে আনলে ভালো দাম পাবে।
না মার্কেটে মার্কেটে আনি বেচবো না, তারা আড়ে বেচবে। আর আড়ে দেখলে আজকে দশ মন আনবে, আজকে দশ মন দাম পাইলো ছাব্বিশশো, কালকে দশ মন নিয়ে আইবো পাবো সাতাশশো, আস্তে আস্তে বারবার বেচবে। আর একবারে নিয়ে আসে তার বেচবো না,
বুঝতে পারছি, লস হোক লাভ হোক আস্তে আস্তে আনবে।
আস্তে আস্তে আনবে।
বুঝতে পারছি, এ হচ্ছে বর্তমান অবস্থান। আচ্ছা, আপনাদের এখানে আমাদেরকে একবারে বস্তা কাটা পাইকারি বাজার তালিকা জানাবেন। পেঁয়াজ, দেশি পেঁয়াজ আজকে কত কত চলছে পাবনার অরিজিনাল
অরিজিনাল দেশিটা চলতে হলে আপনার চুয়াত্তর টাকা কেজি বস্তা কাটা, আর খুচরা বস্তা চলে ছিয়াত্তর টাকা।
বস্তা কাটা? আর হাইব্রিড পেঁয়াজের কত করে চলছে?
হাইব্রিড বস্তা ছিল চুয়াত্তর বাহাত্তর, বস্তা কাটা বাহাত্তর, ডাইলাস চুয়াত্তর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর পাল্লা কত বিক্রি করতেছেন?
পাল্লা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা। আর বর্তমান আমরা যতটুকু পরিমাণ দেখতেই পাচ্ছি, হঠাৎ করে শোনা যাচ্ছে যে বাজার একটু বৃদ্ধি হয়েছে, কি কারণে ভাই বৃদ্ধি হয়েছে জানতে পারি?
হ্যাঁ, আমদানি কম, আমদানি কমে গেছে, পেঁয়াজ গৃহস্থ বেশি কমা লাগছে।
আচ্ছা, আমদানি কমে গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কমে যাওয়াতে বাজার বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি হচ্ছে,
ভাই, আমদানি কমে যাওয়ার কারণে কি কারণ এই বৃদ্ধি হয়েছে?
দাম বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আমরা একটু জানতে চাই যে আজকের যে রাজশাহী জেলার যে পেঁয়াজ রয়েছে সেগুলো কেমন দামে কি চলছে?
রাজশাহী এই দামে আপনার সত্তর বাহাত্তর চুয়াত্তর বিভিন্ন রকম দাম।
বিভিন্ন দামে বিক্রি চলছে। আচ্ছা, এটা আমাদেরকে একটা হাটের বাজার জানাবেন, আমাদেরকে একটা হাটের বাজার জানাবেন
হাটে বাজার আজকে হইলো আপনার হলো সাতাশশো থেকে আড়াইশো টাকা বাজার, হাটে বাজার।
আজকে বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।